আসসালামু আলাইকুম, শুভ সকাল। দাও শীতের যে আবহাওয়াটা, সুন্দর একটা সকাল। আপনাদের গাছ কাটা দেখাইছিলাম, কিন্তু রস হবে বলছিলাম যে রসও দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের খামারের পাশে যে গাছগুলো আর কি কালকে কাটছিল, তো প্রথমে একটু রস কম থাকে, মানে কম হয় আর কি। তো কেমন রসটা সইছে ওই যে দেখেন, সেই দাদা রস পাড়তেছে, কি অবস্থা একটু দেখি আমরা কাছে যেয়ে। ওয়ালাইকুম আসসালাম। দাদা কি অবস্থা আজকে রসের?
হবে না,
ভালো হয়েছে আজকে?
ভালো হয় এখন,
ওই প্রথম প্রথম একটু কম হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
রস বেশি হয়, এক দুগুণ হবে।
ও মানে এক দুই কান হবে নি আর কি। কটা গাছ কেটিলে কালকে?
এই পাড়ার গাছে সব
যাক, প্রথম প্রথম একটু তো কম হবে, আস্তে আস্তে আপনার হচ্ছে এখানে আমাদের রস প্রায় বা চোদ্দো পনেরো কান করে হয় না নাকি, না তারও বেশি হয়?
আমি মসজিদ আমি মসজিদ আঠারো উনিশ
আঠারো উনিশ কান পর্যন্ত হয় আপনার। তো যেহেতু হচ্ছে প্রথম দিন তো একটু কম হবে, মানে রস আসতে একটু সময় লাগে আর কি, এক কথায়। রস পরিষ্কার ভালো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আসলে আল্লাহর একটা নিয়ামত। সকালবেলা দেখলাম, হ্যাঁ নামাজ পড়ি, আমি নামাজ পড়ি পর চলে গেলাম।
আমি যেমন মসজিদ যাওনি আজকে, আমি আবার উগি বাগি মারছিলাম তো পালাম না,
ও আমি তোমার খেয়াল, আমি পিছনের কাতারে, আমার একটু দেরি হয়ে গেল আজকে, নামাজ পড়ে আমি চলে গেলাম।
পারতে হবে না এটা
আজকে আর পাত পা না তো?
না, কিছু কিছু বাস পারতাম
ও মানে যে গাছগুলো হয়েছে আর কি। তো আসলে গাছ কাটাও কষ্ট, গাছ পাড়াও কষ্ট, মানে রস যে নিয়ে আসতে আসলে গাছিদের প্রচুর কষ্ট করতে হয়। রস বিক্রি হয়ে গেছে নাকি না বাড়ি খাবা?
রস বিক্রি করলে হচ্ছে, তার বাইরে রস তোমার কি বলো না বলো,
ও তাহলে পয়লা রস কি বাড়ি খাবা না?
আমার বিষয়ে কোনো ব্যাপার না। তোমার
আমার কে এখন দরকার নেই মনে হয়, আজকে ওরম হঠাৎ করে দিলে হবে না, একটু বললে দিতে হবে। আজকে থাক, এর পরের পালাটালা আজকে প্রথম অল্প হয়েছে, তুমি নাও।
তুমি কি খদ্দের দিতে পারতো দিতে পারতো?
রস মিষ্টি হবে নি ভালো এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন তাহলে গুড় করে গুড় ফাটাই যাবো তাহলে।
রস মিষ্টি হবে নি ভালো? যদি রস বিক্রি হয় তো বিক্রি করে দিই কেন, খাবার গুড় করি কষ্ট করি। বিক্রি হলেও তো তো সমস্যা নেই, ধরো যা আমার কাছে টাকাটা সেই টাকাটা মাদ্রাসা দিয়ে দেবো, তুমি অত চিন্তা কেন তোমার?
ইয়ে আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ তাহলে বিক্রি করো, আর যাও না আমার খাবার রস লাগবে না তখন আমরা নেবানি।
আরে রস
তো এই কষ্ট করে আপনার এই গাছে ওটা বড় বড় গাছ আসলে কঠিন, আমি তো উঠতেই পারবো না এক কথায়।
সারা রাত
এই গাছটা কিরকম হয় দাদা রস? এটা একটু হবে না বোধহয় না? এই গাছ যেগুলো একটু মোটা মানে তত্ত্বজা সেগুলো একটু রস বেশি হচ্ছে মনে হচ্ছে। বাদুড়ি খাচ্ছে।
রস বিক্রি হলে বিক্রি করে দিই কেন, ফাওয়ার গুড় কষ্ট হয়ে যাবে না গুড় করতে। কই দেখি সে ভাড় কই, ডাইনাতে না বামাতে?
বামাতে বামাতে বামাতে
দেখ দেখি কি অবস্থা দেখি।
দেখা যাবে না।
এ এই হচ্ছে রস, এ তো রসই হয়নি দাদা, তাই তো দেখতিস।
রস অল্প হয়ে গেছে, বাদ গেছে
তো রস হবে ইনশাল্লাহ। আপনার হচ্ছে হ্যাঁ এই গাছটা প্রায় একবার রস হয় ওইবারে।
রস হয়ে গেছে। ওদের এই ভাড়ের এক ভাড় রস হয়, এই ভাড় গাছে জানি এই ভাড় বড় বড় কেন।
আপনার হচ্ছে একটু সময় লাগে, মানে প্রথম কাঠ তো, প্রথম কাঠে একটু রস কম হয়, মানে আস্তে আস্তে হয় আর কি। যাই হোক এই গাছ এখানে হচ্ছে আপনার এটাও হচ্ছে পারবে। তো এই ভোর আমাদের অনেক খেজুর গাছ। আজ কটা কেটিলে দাদা? মোট আপনার চব্বিশটা গাছ কাটছে আজকে। তো এই গাছ পাড়া সব দেখাইতে গেলে সে ভিডিও হবে নি প্রায় এক ঘন্টা, কারণ অনেক সময়ের ব্যাপার গাছ কাটা, ইয়ে গাছ পাড়া পেড়ে আবার গাছের যেগুলো হচ্ছে রস বেশি হচ্ছে সেগুলো আবার আপনার আবার ভাড় পেতে ভাড় দিচ্ছে। তো যাই হোক আমাদের যে এটা আর কি খামার, গোলপাতার খামারের কিন্তু আপনার যে ইয়েটা কালার বাটটা বিক্রি হয়ে গেছে। কালার বাট মুরগি বিক্রি হওয়ার পরে এখন ঘর গোছানো হয়ে গেছে। আমরা আজকে হয়তো বাচ্চা আসবে ইনশাল্লাহ। তো এ খামারে কেউ নাই, সবাই ওই খামারে, আমরা ওই খামারের দিকে যাব।